একেবারে রুই মাছের নতুন স্বাদের রেসিপি নিয়ে আজকে কিন্তু চলে এসেছি। এর জন্য প্রথমেই কড়াইতে সর্ষের তেল গরম করে নুন হলুদ মাখিয়ে রাখা রুই মাছের টুকরোগুলোকে এক এক করে ছেড়ে দিতে হবে। রুই মাছের পিসগুলো এখানে খুব একটা ভাজছি না, হালকা ভেজে নিচ্ছি। বেশি ভাজলে মাছের টেস্টটা কিন্তু নষ্ট হয়ে যাবে আর ঝোলে দিলে খুব একটা ভালো লাগবে না, সেই জন্য হালকা ভেজেই তুলে নেব। দুই ব্যাচে সমস্ত মাছের পিসগুলোকে সুন্দরভাবে একই রকমভাবে ভেজে নিতে হবে। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই রান্নাবাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম নতুন রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য। কারণ আপনাদের নিয়ে আপনাদের জন্যই কিন্তু আমাদের চ্যানেল রান্নাবাটি, তাই আপনাদের প্রত্যেকটা লাইক, শেয়ার, কমেন্ট কিন্তু আমাদের অনেক অনেক উৎসাহিত করে। কথায় কথায় মাছগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। মাছটা ভাজা হয়ে যাওয়ার পর মাছ ভাজার তেলেই বেশ খানিকটা মটর ডালের বড়ি দিয়ে দিচ্ছি। বড়িটাও ভেজে নেব। এভাবে বড়ি দিয়ে একবার রুই মাছের ঝোল বানিয়ে দেখবেন। বড়ি আর ধনে পাতা দিয়ে মাছের ঝোল খেতে কিন্তু এই শীতের দুপুরে ভাতের সাথে অসাধারণ লাগে। এই বড়িটা কিন্তু বাড়িতেই বানানো। আমি রেসিপির লিঙ্কটা ডেসক্রিপশানে দিয়ে দেবো, চাইলে আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। এই বড়িগুলো খেতে কিন্তু দুর্দান্ত হয়, কেনা বড়ির থেকেও এর স্বাদ অনেক গুণ বেশি। বড়ি ভাজা হয়ে গিয়েছে, এবার দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। সাদা জিরেটা ফোড়ন দিয়ে এবার লম্বা লম্বা করে কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। সাধারণত মাছের ঝোলের জন্য যেমনভাবে আমরা আলু কেটে থাকি, এখানে সেভাবেই লম্বা লম্বা করে আলুটা কেটে নিয়েছি। আলুটা এবার ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে আলুটাকে ভাজতে থাকতে হবে। এবার দিয়ে দিচ্ছি টমেটো আর আদা বাটা। এবার টমেটো আর আদা বাটার সাথে খানিকক্ষণ রান্না করে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত না টমেটো আর আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখতে হবে। এবার একে একে সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো ওয়ান টিস্পুন পরিমাণে। এবার দিয়ে দিচ্ছি রোস্টেড ধনে আর জিরে গুঁড়ো, এটাও ওয়ান টিস্পুন পরিমাণে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো Kashmiri red chilli powder one teaspoon পরিমাণে। আর দিয়ে দিচ্ছি এবার পরিমাণ মতো নুন।
এবার গুঁড়ো মশলার সাথে আরও খানিকক্ষণ কষিয়ে নেব। যেহেতু মশলা কষাচ্ছি তাই একটু সময় হাতে নিয়ে তেল ছাড়া পর্যন্ত খুন্তি চালাতে থাকতে হবে। দেখুন দারুণ সুন্দর কিন্তু একটা রং এসছে। আর এই রেসিপিতে টমেটো একটু বেশি লাগে, তাই এখানে কিন্তু আমি বড় সাইজের দুটো টমেটো বাটা দিয়েছি। মশলাটা কষে আসলে দিয়ে দিতে হবে বেশ খানিকটা পরিমাণে জল। আপাতত জলটা আলুটা সেদ্ধ হওয়ার জন্য দিলাম যেহেতু, তাই জলটা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে ঢাকনা চাপা দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে। খুব বেশিক্ষণ ঢাকনা চাপা দেওয়ার দরকার নেই, মোটামুটি তিন মিনিট মতো চাপা দিয়ে রাখলেই চলবে। তিন মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে নিলাম। দেখুন খুব সুন্দর একটা রং চলে এসছে আর দারুণ সুন্দর গন্ধও ছাড়ছে। আলুগুলোও সেদ্ধ হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে ধনে পাতা কুচি। যেটা বলেছিলাম, ধনে পাতা আর বড়ি দিয়ে এভাবে কিন্তু রুই মাছের ঝোল রান্না করে নিতে পারেন শীতকালে। অসাধারণ লাগে খেতে গরম গরম ভাতের সাথে। একেবারে নতুন স্বাদের একটা রেসিপি। খুব বেশি তেল মশলা নেই, কিন্তু খেতে হয় অনবদ্য। এবার মশলা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি ঈষদুষ্ণ গরম জল। এবার গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়িয়ে দেব যাতে ঝোলটা ভালোভাবে ফুটে যায়, কোনো রকমের পানসে ভাব না থাকে। যদিও এখানে ঈষদুষ্ণ গরম জল দিয়েছি, তাই ঝোলটা খুব শিগগিরই ফুটে উঠবে আর কোনো রকমের পানসে ভাব থাকবে না। আপনারাও যে কোনো ঝোল বানানোর সময় কিন্তু ঈষদুষ্ণ গরম জলই ব্যবহার করবেন। এবার ঝোলটা ফুটে উঠতে আরম্ভ করলে দিয়ে দেব মাছের টুকরোগুলো। মাছের টুকরো দিয়ে একটু ফুটিয়ে নেব যাতে মাছের মধ্যে ঝোলটা ইনসিস্ট করে। এতে করে মাছের স্বাদটাও অনেক গুণ বেড়ে যাবে। ভালো করে ঝোলটাকে ফুটিয়ে নেব টকবক করে। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় হাইতে করে দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি বড়িগুলো। এই বড়িগুলো ঝোলে ভিজলে খেতে যে কী অপূর্ব লাগে, না খেলে কিন্তু বিশ্বাস করতে পারবেন না। শুধু শুধুই মনে হয় দু তিনটে বড়ি ঝোলে টপাটপ খেয়ে নিই। এবার ভালো করে ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এক মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে তারপরে সার্ভ করে দেব এই মাছের ঝোলের নতুন রেসিপি। কেমন লাগলো অবশ্যই জানাবেন।